হাওড়া তৃণমূলের আদি থেকে নব্য তৃণমূলের যে অংশই হোক না কেন বরাবরই জেনে এসেছেন 21শে জুলাইয়ে জেলা সদরের জমায়েত হবে বঙ্কিম সেতুর নিচে। দশকের পর দশক ধরে নির্ধারিত সময়ে সদরের সমস্ত বিধায়ক, দলের পদাধিকারী ও কর্মীরা এখানেই জমায়েত করে পায়ে পা মিলিয়ে Howrah Bridge হয়ে যাবেন Dharmotola র শহীদ সমাবেশের উদ্দেশ্যে। এতদিন জেলা সদর তৃণমূলের নেতারা গর্বের সঙ্গে বলতেন, এটাই আমাদের ট্র্যাডিশন, এটাই ইউনিটি, এটাই আমাদের একতা। কিন্তু হাওড়ায় আবারও রাজীবের প্রকাশ্য এন্ট্রি কি ফাটল ধরাতে শুরু করেছে তৃণমূলের মধ্যে? আবার শুরু হয়েছে গোষ্ঠী এবং লবিবাজি। একতায় কি পড়েছে ছেদ? কারণ আজ দেখা গিয়েছে যেখানে খোদ সদরের সভাপতি থেকে মন্ত্রী, বিধায়ক, এমনকি ছোট বড় নেতৃত্বরা কর্মীদের নিয়ে জমায়েত হয়েছে হাওড়া ময়দান বঙ্কিম সেতুর নিচে, সেখানে তথাকথিত রাজীব বন্দ্যোপাধ্যায় অ্যান্ড কোম্পানি তাদের জমায়েত স্থল ছিল বেলেলিয়াস পার্কে। এমনকি রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদিও বা সেই মিছিল এসে মিশত হাওড়া সদরের মূল মিছিলে, তাহলেও মেনে নেওয়া যেত একতার প্রতিচ্ছবি হিসেবে। কিন্তু বাস্তবে ঘটল তার উল্টো ছবি। হাওড়া সদরে সমান্তরালভাবে একই জেলা থেকে আলাদা মিছিল করলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। 26-এর আগে সাধারণ মানুষের কাছে কি বার্তা গেল, কি বলছেন বিরোধীরা?
হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস কোনো মতেই রাজীব ব্যানার্জিকে মানতে চাইছে না। একবার দল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন, আবার মমতা ব্যানার্জি ছবি নিয়ে তৃণমূলে ফেরত এসছে। হাওড়াতে ওনার ঢোকা নিষেধ ছিল, উপর থেকে জোর করে ওনাকে হাওড়া জেলায় চাপিয়ে দেওয়া হয়েছে, জেলা পরিষদের মেন্টার হয়েছে। আজকে আমরা শহীদ দিবসে দেখলাম বিভিন্ন নেতা মতামত মেল নেই, তবুও তারা একসঙ্গে মিছিলে হেঁটেছে, কিন্তু রাজীব ব্যানার্জিকে আলাদা একা মিছিল নিয়ে কলকাতা যেতে হয়েছে। এটাই স্পষ্ট আছে যে যতই উপর থেকে চাপিয়ে দেওয়া হোক না কেন, হাওড়া জেলার টিএমসির নেতা নেত্রী কার্যকর্তারা রাজীব ব্যানার্জিকে হাওড়ার নেতা মানতে রাজি নেই।
তৃণমূল কংগ্রেসে এই সময় কম্পিটিশন চলছে কে কত চুরি করে। এই সময়কালের মধ্যে হাওড়া কর্পোরেশনকে একজন মন্ত্রী চুরি করছে, তার কম্পিটিটর হিসাবে আগে হচ্ছে যে বন সহায়ক দপ্তরে হচ্ছে চুরি করেছিল। তাই হচ্ছে যে কে কত চুরি করতে পারে, এটা তৃণমূল কংগ্রেসের কম্পিটিশন বরাবরই চলছে। তাই জন্যই হচ্ছে যে একটা মিছিল হচ্ছে, তারপরে হচ্ছে যে আর এক জায়গা থেকে আর একটা মিছিল হচ্ছে। শহীদ দিবস তো হচ্ছে না, শহীদ দিবসের জায়গায় যা যা হচ্ছে সেইটা হচ্ছে যে পাগলুর ডান্স চলছে, গা মানে চিকনি চামেলি চলছে, সেইখানে যা যা হওয়ার সেইটাই চলছে। তৃণমূল রাজত্বে গোটা পশ্চিমবঙ্গকে কঙ্কালসার করে দিয়েছে। বেকারদের হাতে কাজ নেই, ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, স্কুল কলেজের চাকরি চুরি হয়ে যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে হচ্ছে যে শহীদ দিবসের নামে কোটি কোটি টাকার হচ্ছে 9-6 চলছে। এটাই তৃণমূল কংগ্রেস। তাই জন্যই হচ্ছে যে চুরির কত কম্পিটিশন করতে পারে, এইটাই তৃণমূল কংগ্রেস।